Dahua launch করলো তাদের লেটেস্ট মনিটর। 24 ইঞ্চি মনিটর দিয়ে 144 হার্জের একটি ডিসপ্লে প্রোভাইড করবে। তো চলুন এই লেটেস্ট মনিটরের স্পেসিফিকেশন কী কী রয়েছে আলোচনা করা যাক। তো আমরা প্রথমেই চলুন এটা আনবক্সিং করে নিই, তারপর কি কি এটার সাথে প্রোভাইড করছে সেটা দেখব, তারপর বিস্তারিত ডিটেলস আমরা বলে দিব। যেহেতু নতুন একটা মনিটর বাজারে আসছে, এটা আমাদের হাতে আসছে, তো আমরা অবশ্যই আপনাদের মাঝে টোটাল স্পেক এবং ডিটেলসটা আসলে শেয়ার করে দিব, আমাদের সাথেই থাকুন। প্রথমে মনিটরটা আনবক্সিং করলে প্রথমেই সবার আগে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে একটা HDMI কেবল, তারপর সাথে থাকবে একটা চার্জার অ্যাডাপ্টার। কোয়ালিটি আসলে খারাপ না, ভালোই। তো এই মানে আদার্স ব্র্যান্ড কম্পেয়ার করলে খারাপ না, অনেক কিছু কিছু ব্র্যান্ডের অ্যাডাপ্টার এতটাই বাজে দিয়ে দেয় আসলে বলার কোনো ভাষা থাকে না, বাট ওই হিসাব করতে গেলে এটা একদমই খারাপ না, মোটামুটি চলে। তারপর আমরা কি পাবো? তারপর পাবো আমরা স্ট্যান্ডটা পেয়ে যাবো, সেট আপ স্ট্যান্ড, মেটাল বডি দিয়ে বিল্ড করা, যার কারণে কিছুটা স্টেবল থাকবে এবং কোয়ালিটি অবশ্যই ভালোই থাকবে, যেহেতু মেটাল বডিটা আসলে খারাপ হয় না, মেটাল বডি সবসময় ভালো হয়। প্রথম ককশিটটা উঠায় ফেললেই কিন্তু আমরা ভেতরে আমাদের যে আজকের যে সুন্দরী রমণী তাকে দেখতে পাবো। Wow, love and first sight. একদমই ন্যানো বর্ডার ডিসপ্লে দিয়ে বিল্ড করা, বিল্ড কোয়ালিটি অনেক হেভি এবং সব কিছু বিবেচনা করলে কিন্তু মনিটরটা তো বাজেট কিলার মার্কেটে হটকেক হয়ে যাবে কিছুদিনের মধ্যে, আমি বলে দিলাম। কারণ এটার যে বাজেট করছে এবং এটার যে কোয়ালিটি, বডি কোয়ালিটি দেখতে পাচ্ছি অনেক হাই। এবং সবচেয়ে বড় কথা, এটার সাথে কিন্তু আপনার ডিসপ্লে পোর্ট আছে। এই রেঞ্জে 24 ইঞ্চি মনিটরে কিন্তু ডিসপ্লে পোর্ট ব্যবহার করা হয় না নর্মালি সব ব্র্যান্ডের মনিটরে। কিছু কিছু ব্যতিক্রম মনিটর আছে, বাট ওগুলোতে করা হয়, বাট এটাতে করা আছে। এই স্ট্যান্ডটা এখানে জাস্ট প্লাগ করলে লেগে যাবে। তারপর এখানে একটা ছোট্ট একটা নাট আছে, নাটটা খুলে জাস্ট এটা বসায় দিলে এটা কিন্তু একদম ইজিলি সেট আপ হয়ে যাবে, একদম ইজি সেট আপ এটা আসলে। তো চলুন এখন আমরা এটা পাওয়ার দিব এবং আসলে রেসপেক্টটা আপনাদেরকে বলে দিব। প্রথমে যদি আমি মনিটরটার লুক বা ডিজাইনের কথা বলি, চমৎকার লুকিং একটা মনিটর আসলে করছে ওরা 24 ইঞ্চির মধ্যে। এটার লুকস আসলে খুবই আলট্রা স্লিম করছে, এটা আপনারা দেখাই দিছি অলরেডি আপনাদেরকে যেটা খুবই আলট্রা স্লিম করছে, একদম ন্যানো বর্ডার ডিসপ্লে। এবং এটা স্ট্যান্ডটাও খুবই খুবই স্টাইলিশ করছে, মানে লেটেস্ট একটা মনিটর যে ধরনের ডিজাইন থাকা উচিত ছিল সেটাই করছে। আসলে ডিজাইনটা আসলে আমার কাছে একদমই খারাপ লাগে না, এই মোটামুটি ভালোই করছে।
এক এক ডিজাইন, এক একজন এক একটা ডিজাইন পছন্দ হতে পারে, বাট এই ডিজাইনটা ভালো, আমার কাছে পার্সোনালি ভালো, এবং এটার লুকস এবং এটার বডি ফিনিশিং খুবই চমৎকার। এই মনিটরের ডিজাইনের সাথে সাথে কিন্তু স্পেকটা অনেক ভালো। এটা হচ্ছে আইপিএস প্যানেলের Full HD display, যার রিফ্রেশ রেট হচ্ছে 144Hz এবং এটার রেসপন্স টাইম কিন্তু খুবই হেলদি, মাত্র 1 মিলি সেকেন্ডে এটা রেসপন্স করবে। সব কিছু বিবেচনা করলে আসলে এটা প্যানেল, এটা রিফ্রেশ রেট এবং রেসপন্স টাইম এবং লুকস এবং প্রাইস সব কিছু যদি বিবেচনা করি, এটা একটা খুব চমৎকার একটি প্যাকেজ। এই মনিটরে আমাকে বিশেষ করে আরও বেশি আনন্দিত করছে যে এইচডিএমআই পোর্টের পাশাপাশি অন্যান্য মনিটরের সাথে ভিজিএ পোর্ট ব্যবহার করে, বাট এটা কিন্তু সেটা করে নাই। এটা করছে কি, এটা কিন্তু একটা ডিপি পোর্ট মানে ডিসপ্লে পোর্ট ব্যবহার করছে, যার কারণে এটা রেজুলেশন কিন্তু আপনি আরও অনেক বেশি চমৎকার পাবেন এবং এটার আপনাকে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স দিবে। এইচডিএমআই থেকেও কিন্তু আপনার ডিপি পোর্টের রেজুলেশন অনেক বেশি হাই, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই মুভ করবেন আপনার ডিপি পোর্টে। যদি আপনার মনিটর ডিপি পোর্ট থাকে, আপনার মাদারবোর্ডে ডিপি পোর্ট থাকে, অবশ্যই আপনি ডিপি পোর্ট দিয়ে কানেক্ট করবেন বেটার রেজুলেশন পাওয়ার জন্য। এবং এটার সাথে কিছু নোটিফিকেশন লাইটের পোর্টও দেওয়া আছে এখানে, যে এটা এখানে আপনি চাইলে অন অফ পোর্টটা দেওয়া আছে বা কিছু আপনার সেটিংস এখানে দেওয়া আছে, তো আপনি এখান থেকে চাইলে এটা সেটিং করে নিতে পারবেন বা আপনার 144 Hz পর্যন্ত আপনি এটা রূপান্তরিত করতে পারবেন। এই মনিটরের সাথে কিন্তু আপনারা 250 নিটসের একটি ব্রাইটনেস পেয়ে যাবেন, যেটা আপনাকে একটা মোটামুটি বলবো, যদি এটা 300 নিট দিত আমি বলতাম এটা পারফেক্ট, বাট এটাতে যা যা দেয়া হয়েছে অলরেডি, তো ওই হিসাবে এখানে একটু কম হলেও বিষয়টা আসলে খুব একটা ভ্যারি করে না। তারপর যদি আপনার 250 থেকে 300 নিটসটা করে দিত ওরা, তো হয়তো সেক্ষেত্রে দামটা একটু বাড়তো হয়তো বা, এই জন্য আসলে করে নাই। এবং যদি আমরা ব্রাইটনেসের পাশাপাশি যদি ডিসপ্লে কালারটা একটু খেয়াল করি, অ্যাভারেজ, আমার কাছে খুবই অ্যাভারেজ মনে হয়েছে, আহামরি তেমন কিছু মনে হয় নাই, মানে এক অ্যাজ ইউজুয়াল একটা 22 ইঞ্চি 24 মনিটর যা থাকা দরকার তা ততটুকুই আসলে কালার অ্যাকুরেসিটা আছে। এক্সট্রাঅর্ডিনারি বলার মতো কোনো ফিচার্স এখানে আমি দেখতে পাচ্ছি না, তো সেক্ষেত্রে এটা অ্যাভারেজ বলবো আমি। এখন আসি যে আসলে এই মনিটরটা কাদের জন্য সুইটেবল হবে। আসলে যারা গ্রাফিক্স ডিজাইনিং করবে বা হচ্ছে গেমিং করবে, যেহেতু 144 হার্জের ডিসপ্লে, যারা গেমিং করবে বা গ্রাফিক্স ডিজাইনের কাজ, অ্যানিমেশনের কাজ, বা যারা ফ্রিল্যান্সিং করবে, ফটো এডিটিং থেকে শুরু করে টোটাল একটা কম্বো, যারা সব ধরনের কাজই করবে, তারা আসলে মনিটর চাইলে নিতে পারবে। কোনো সমস্যা, তেমন সমস্যা আমি দেখছি না। সব মনিটর কোনো না কোনো একটা ফাংশন আপডেট থাকলে কিছুটা ব্যাকডেট থাকে, তো এটা আসলে হতাশ হওয়ার কোনো কিছু নাই। আপনার অল ইন অল সব কিছু বিবেচনা করতে গেলে মনিটরটা আসলে তেমন খারাপ না, ইউজ করার মতো একটি মনিটর। এবং সব কিছু বিবেচনা করে আসলে দেখলাম যে মনিটরটা আসলে আপনাকে রিকমেন্ড করা যায়। তারপর আপনার পার্সোনাল পছন্দ থাকতে পারে, আপনার পার্সোনাল অপিনিয়ন থাকতে পারে, ভাই এটা আসলে সম্পূর্ণ আপনার ব্যক্তি স্বাধীনতা। আপনি যে কোনো ব্র্যান্ডের মনিটর পছন্দ করতে পারেন, যে কোনো মডেল পছন্দ করতে পারেন, সেটা আপনার অবশ্যই আপনার রুচির উপর ডিপেন্ড করতেছে। আজকে এই মনিটরটা নিয়ে আলোচনা করার রিজন হচ্ছে একদম লেটেস্ট মনিটর মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে। এটা খুবই খুবই গতকালকে রাত্রে আমরা এটা অ্যাভেলেবেল আমরা হাতে পাইছি। তো যারা আসলে যে কোনো কাজের জন্যই চান, অনেকে আসলে কেউ সিসি ক্যামেরা ব্যবহার করে, কেউ গ্রাফিক্স রিলেটেড কাজেও ব্যবহার করে, এটা বাজেটের উপর সেটা ডিপেন্ড করে। এই মনিটরের মার্কেট প্রাইস করছে Dahua brand 15,000 টাকা। 24 ইঞ্চি মনিটরের মধ্যে 15,000 টাকার মধ্যে এত ভালো স্পেক বা এত কিছু ডিসপ্লে বোর্ড থেকে শুরু করে যা যা 1 millisecond রেসপন্স টাইম, 144Hz, আমার মনে হয় না অন্য কোনো ব্র্যান্ড এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আমার জানা নাই। সেক্ষেত্রে Dahua র এই মনিটরটা কিন্তু আসলে আপনাকে ভালো একটা সুইটেবল ভাইবস দিবে। তো আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোডে এসেই Multiplan এ প্রবেশ করবেন। সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে 214 215 Trusttech Computer নেটওয়ার্কস এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন, আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। যারা পিসি বিল্ড করবেন Trusttech Computer নেটওয়ার্কস থেকে, তাদের জন্য সবসময় ট্রাস্টেক বিশেষ কিছু ডিসকাউন্ট করে থাকে। তো যারা এই মনিটরটি এই ভিডিও রেফারেন্সের মাধ্যমে পিসি বিল্ড করতে আসবেন, তাদের জন্য এই মনিটরের প্রাইসটা আরও স্পেশাল করে দিব। এবং আপনারা যারা পিসি বিল্ড করবেন তারা আমাদের Trusttech Computer নেটওয়ার্কে চলে আসতে পারেন। যে কোনো IT related প্রোডাক্টের তথ্য পেতে আমাদের Facebook পেজে মেসেজ করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সের নিচে, আমাদের ওয়েবসাইট আপনারা দেখতে পারেন যে কোনো IT related প্রোডাক্টের জন্য। আজকের মতো আমি ফার্স্ট রাব্বি হোসেন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।